উঁচু জায়গা দা, সে যদি একটু নিচা জায়গা দেখে এমনিতে ডিগবাজি মারে।
তাই নাকি?
আর বর্তমানে জানি যে ডিগবাজির জন্য ভাইরাল হচ্ছে জায়েদ খান। হ্যাঁ, ডিগবাজি জায়েদ খান, এই কারণে মানুষ এটাকে জায়েদ খান বলে ইয়া করে।
ডিগবাজি জায়েদ খান। এ ভাই, এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাই,
ভাই, এই গরুর মালিক কি আপনি?
জি ভাই।
জি, গরুর নামটা রাখছেন জায়েদ খান। আসলে আপনার গরুর নাম জায়েদ খান রাখার কারণ কি জানতে পারি?
ভাই, এই গরু যদি আপনার নিচা উঁচু জায়গা দা, সে যদি একটু নিচা জায়গা দেখে এমনিতে ডিগবাজি মারে।
তাই নাকি?
আর বর্তমানে জানি যে ডিগবাজির জন্য ভাইরাল হচ্ছে জায়েদ খান। হ্যাঁ, ডিগবাজি জায়েদ খান, এই কারণে মানুষ এটাকে জায়েদ খান বলে ইয়া করে।
ডিগবাজি জায়েদ খান।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরুর আপনি এক কথা কইবেন কথা মানবে না, এই খাবার দিবেন খাবারে খাবে না।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন ওই যে সামনে গাছ দেওয়া হয়েছে, কিন্তু খের দেওয়া হয়েছে, কিন্তু গরু খাইতেছে না। মানে এদের জায়েদ খানের মতো কিন্তু জায়েদ খানের মানুষ বেসরম বলে, এই কারণে এটার নাম হচ্ছে জায়েদ খান, এই কারণে এটা এমন বেসরম।
একেবারে খারাপ বলছেন না। আসলে আপনার গরুটা দেখাও যাচ্ছে যে জায়েদ খানের মতন ভাবের চেয়ে তার অনেক ভঙ্গি বেশি, প্রচুর বাপ করে, ফেটে খিদা অথচ খাবার খাইতেছে না, বাপ করতেছে
হ্যাঁ, প্রচুর বাপ করে, হ্যাঁ বাপ করতেছে। দেখেন এই যে গরুর পেটটা আপনার একদম ইয়া হয়ে গেছে গা, ঠিক আছে, কেন খাবার খাইবো না, ওই যে মানুষ দেখলে দৌড় পাইরে আসবো, মানে এরকম উল্টা পাল্টা ইয়া করে ডিগবাজি মারার জন্য।
ডিগবাজি মারার জন্য।
দ্বিতীয়ত ওই যে আপনি খালি গরুটা ওই জায়গায় নিয়ে যান, ও ডিগবাজি মারা নিচে নামবো, এটা সবচেয়ে বড় কথা।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, গরুর নাম জায়েদ খান।
এই কারণে গরুর নাম দেওয়া হয়েছে জায়েদ খান। জায়েদ খান।
গরুটা বিক্রি করবেন না ঈদে?
ভাই গরু বিক্রি করবো কিন্তু জায়েদ খানের কাছে তো মানুষ আসতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, জায়েদ খান।
তো চিন্তা করছে আমরাই মিলামিশা এটা রেয়া করে দিব, শেষ করে দিব, কারণ এটা মানুষ কাছে আসতে পারে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা তাই না?
এই গাউরা দেখে তো জায়েদ খান করে, জায়েদ খান কারো কথা শুনে? কত মানুষ সমালোচনা করে জায়েদ খানে, কেউ তার কথা শুনে?
না না, জায়েদ খান কথা শুনে না,
কেউ কথা শুনে না।
না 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 না।
এই গরু হয়েছে একই অবস্থা, কারো কথা শুনে না। এই কারণে তার নাম দেওয়া হয়েছে জায়েদ খান।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আপনি গরুটার নাম রাখছেন, খুব সুন্দর একটা নাম রাখছেন।
ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ ভাই আপনাদের।
ধন্যবাদ, ভালো থাকবেন।